আপনি মানজারুল ইসলামের কে হন?
আমি আর স্ত্রী।
তো এই যে আপনার বাড়িতে দেখতে পাচ্ছি আমরা এখানে হিরোইনের প্যাকেট পড়ে আছে, এখানে পুলিশ থানার ওসিও রয়েছেন এবং পাশে তিনার আরো আধিকারিকরা রয়েছেন। তো আপনি এই বিষয়টাতে আপনি কি বলছেন? আপনার বাড়িতে উদ্ধার হলো হিরোইন।
যে জায়গাটাতে হিরোইনটা পাওয়া গেছিল বা দেখতে পাচ্ছে, সে জায়গাটাতে পুলিশের আগে প্রথমে ঢুকেছিল তিনজন।
আচ্ছা
যখন কিছু পায়নি তারপর আমাকে বলছে আলমারি খুলো। আমি আলমারি খুলেছি, আলমারি খুলে ও আলমারিটা চেক করলে না, আলমারিটার একটা বালিশ টেনে ফেলে দিয়ে বলছে স্যার পাওয়া গেল না। ওখানে জিনিসটা রাখার চেষ্টা করছিল সিভিক গুলো, কিন্তু ওখানে পারেনি, কারণ আমি দাঁড়িয়েছিলাম।
আচ্ছা,
তারপরে বিছানটা একটুখানি, আমি যদি হিরোইন অরিজিনাল যদি হিরোইন পার্টি ধরতে চাই তাহলে আমার বিছানা নিয়ে অরিজিনাল এতটুকু জায়গা উল্টাবে না, পুরো বিছানাটাই উল্টাবে। সামান্য একটুখানি উল্টে বলছে পাওয়া গেল না, পাওয়া গেল না বলে ও এই ঘরে চলে এসে হিরোইনটা ফেলে দাও।
পাওয়া গেল না মানেটা কি? তার মানে কি তারে ওর আগে থেকে তাহলে হ্যাঁ
ও আগে থেকে ঢুকে বলছে কি আছে দে, ঢুকে ঢুকে বলছে কি আছে দে, মারছে আর কবলাইছে কি আছে দে। আমি বলছি আমাদের কিচ্ছু নাই, আমি সবকিছু দেখাবো, আপনি দাঁড়িয়ে থাকেন, আমি এ টু জেড সব বেড়া দেখাবো। ও আমাকে সময় দিচ্ছে না, বলছে মাগি তুই এখানে দাঁড়া বলে গাল দিচ্ছে।
এইভাবে আপনাকে ভাষা ব্যবহার করেছে?
হ্যাঁ গাল দিয়েছে, দুবার গাল দিয়েছে, গাল দিয়েছে এই অফিসার গাল দিয়েছে, এই অফিসার গাল দিয়েছে, হ্যাঁ এই অফিসার গাল দিয়েছে, আমাকে মারতে উঠতে
কে কে গালিটা দিয়েছে আপনাকে? কোন কোন এই অফিসার গালি দিয়েছে? এই অফিসার। স্যার, আপনি যে গালি আপনার বিরুদ্ধে বলছে এটা আপনি সত্যি কি?
না, একদম সত্যি না বললে হবে না, একদম সত্যি কথা।
আপনি থানার কোন থানার কোন পদে আছেন আপনি?
আমি আর জনের কথা কেন বলিনি, আমি আর কথা কেন বলিনি, আমি আর জনের কথা কেন বললাম না, আমি আর দুটো সিভিকের কথা কেন বললাম না গাল দিয়েছে।
আপনি থানার কোন পদে আছেন? আস্তে আস্তে চুপ করেন, গ্রামের লোকের উত্তেজনা আমরা দেখতে পাচ্ছি এখানে। হুম, এই মহিলা
হ্যাঁ আপনি কেন আমাকে ধমক দেওয়ার জন্য এটা ফেলার সুযোগ পেয়েছে? আমাকে ধমক না দিলে কোনোদিনই ফেলার সুযোগ পেত না।
একজন, রাত্রে যখন পুলিশ আসে তখন তাদের সাথে কোনো মহিলা পুলিশ ছিল?
কোন মহিলা পুলিশ ছিল না, না।
কোনো মহিলা পুলিশ ছিল না?
অথচ আমাকে বলছে আলমারি খুলে আমার ঘরে জায়গা।
এসে এই যে হিরোইনটা কে পেয়েছে? এই
হিরোইনটা বাবুল কাকা বলছে এই তো স্যার, মানে ঢুকে ঢুকে বলছে, এ লাইট মেরে বলছে এই তো স্যার, ঢুকে ঢুকে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা কোন গ্রাম?
এটা জাগরপাড়া,
নসিপুর। কোন অঞ্চলের মধ্যে? নসিপুর অঞ্চলের মধ্যে।
নসিপুর অঞ্চল, থানা লালগোলা।
আচ্ছা, থানা লালগোলা। আপনি হচ্ছেন মানজারুল ইসলামের স্ত্রী।
স্ত্রী
আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের প্রচুর লোক জমা হয়ে আছে। হ্যাঁ, গ্রামের লোক সবাই এখানে মানজারুল ইসলামের বিষয়টাতে সবাই গ্রামের লোক সাক্ষী দিচ্ছেন যে মানজারুল ইসলাম একজন সৎ এবং একজন আপনার একটা প্রাইভেট স্কুল চালায়।
যে জিনিসটা ফেলেছে সে সব থেকে বেশি ভালো করে জানে যে ও সৎ, সে সব থেকে বেশি ভালো করে জানে যে ও সৎ, ও ইনকাম কি করে খায় ও সব থেকে ভালো জানে।
আচ্ছা,
জানা শোনার পরেও ও এত বড় কাজ করলো কেন?
এর জন্য আপনারা এখন কি বলতে চাইছেন?
আমরা বিচার চাই, আমরা বিচার চাই। প্রত্যেকটা জাগর পাড়াতে যাবে দুদিন পাঁচ দিন অন্তর অন্তর এত বড় অত্যাচার কিসের হয়?
আর আপনাদের গ্রামে দেখছি ইলেকট্রিক, আপনাদের গ্রামে দেখছি যে ইলেকট্রিক নেই।
ওকে অত্যাচার করার জন্য আমরা রাখিনি।
এই ইলেকট্রিক না থাকা এটা কি প্রতিদিনই হয় নাকি আজকের দিন বেশি?
আজকেই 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 আজকেই
আজ আজকের দিনেই
আজকে কোনোদিন যায় না আজকে এটা।
আচ্ছা, তার মানে এটা একটা আপনারা ষড়যন্ত্র বলতে চাইছেন, তাই তো?
এটাও ষড়যন্ত্র, এটাও ষড়যন্ত্র।
আমরা দেখতে পাচ্ছি চারিদিক অন্ধকার, যার জন্য আপনাদেরকে ভালোভাবে আমরা স্পষ্টভাবে দেখাতে পারছি না।
ও কে সোর্স দিয়েছে যে এসে এসে আমাকে বলছে তোর বাড়িতে কি আছে দে, ওর নামটা শুধু বলুন। কার পরামর্শে আমার বাড়িতে এ কথা এসেছে, কে বলেছে? আমার কথা জিজ্ঞেস করুক আমি কি করে খাই, আমার বরের কথা জিজ্ঞেস করবে কি করে খায়। গ্রামের কথা শুনবে না, জনগণের কথা শুনবে না, কোথাকার একজনের কথা শুনে বাড়িতে এসে হামলা করবে? আমরা হামলা মেনে নিব? মেনে নিব হামলা?